লক্ষ দিয়া ঘরে ঘরে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আরেক জিয়া লুকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
সংগ্রাম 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 সংগ্রাম।
বাংলাদেশ পরিচালিত হবে।
আমরা আছি তোমার সাথে। মুন্সিগঞ্জ এক আসন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আজকে যে বিএনপির সিরাজদিখান থানার অঙ্গ সংগঠন সহ সর্বস্তরের নেতৃবৃন্দর মাধ্যমে বিক্ষোভ প্রতিবাদ সভা আমরা প্রায় শেষ প্রান্তে।
ভাই, আপনার মোবাইলটা নেবেন।
আপনাদের সবাইকে আবারও আমি বিএনপির পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, সিরাজদিখান থানার বিএনপির পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, প্রাণ ঢালা অভিনন্দন জানাই। আজকে সুন্দর এই বিক্ষোভ মিছিলের যারা নেতৃত্ব দিয়েছেন, স্বেচ্ছাসেবক দল, যুব দল, অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতা কর্মীদেরকে আমি প্রাণ ঢালা অভিনন্দন জানাই। আর বিশেষ করে দোকান ভাইদের এবং অন্যান্য ভাই বোনদেরকে, ব্যবসায়ী ভাইদেরকে বলবো, সাময়িক কষ্টের জন্য আমি বিএনপির পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের প্রাণপ্রিয় দল বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তার বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াইতে হবে। বিএনপি মানে জনগণ, জনগণ মানে বিএনপি। এই দলের বিপক্ষে যদি কেউ কথা বলে, আপনাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে।
আজকে আর কোনো আলোচনা নয়, বক্তৃতা নয়, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে সাংবাদিক ভাইরা, তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই এবং প্রশাসনের যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, পুলিশ ভাইয়েরা এবং বিভিন্ন সংস্থার লোকদেরকে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন, ধন্যবাদ জানাই। আজকে এই বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আপনারা সবাই যার যার এলাকায় চলে যান এবং আমাদের যে দায়িত্ব, বাংলাদেশ।